মূলার সিজনে মেহমান আসলে তাকে এই রেসিপিটা করে খাওয়ান, দেখবেন সে আপনার পুরাই ফ্যান হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা শাক আর একটা ছোট্ট মূলা দিয়ে কিভাবে এত মজার একটা রেসিপি করলাম সেটাই। প্রথমে মূলা শাকগুলো কেটে নিব, কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর শাকগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। ফেসবুকে একটা আপুর রেসিপি দেখে এই রেসিপিটা ট্রাই করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজার হয়। আপনারাও ট্রাই করতে ভুলবেন না। সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে পানি ঝরিয়ে নেব। এরপর সিদ্ধ করে নেওয়া শাকগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। এরপর একটা হাঁড়িতে দিয়ে দিব সরিষার তেল। তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিব গোটা জিরে, দুটো শুকনো মরিচ। এর সাথে অ্যাড করে দিব কিছু ছোট চিংড়ি। চিংড়িগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে রসুন কুচি। রসুন একটু হালকা বাদামি হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এরপর সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা শাকগুলো। শাকগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাকগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পাতলা করে কেটে রাখা মূলো। এখানে আমি ছোট্ট একটা মূলা ইউজ করেছি। এরপর মূলাগুলো সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব মূলাগুলো সিদ্ধ হওয়ার জন্য। মূলাগুলো সিদ্ধ হয়ে গেলে তৈরি হয়ে গেল মজাদার এই মূলা শাকের ভর্তা রেসিপিটা। যদিও আমি এই রেসিপিটার নাম কি সেটা জানি না, তারপরও কিন্তু এই রেসিপিটা খেতে অনেক মজার। আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আপনাদের আর কিছুই লাগবে না। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।